প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মেসার্স RS auto bike গ্যালারির সেল আপডেট বিক্রি হয়ে গেল হিরো হাঙ্ক ডাবল ডিস্ক ABS। এই গাড়িটা ভাইরা হচ্ছে, ভাই হচ্ছে প্রবাসী মানুষ। ভাই কবে আসছেন যিনি বিদেশ থেকে?
18 তারিখে।
18 তারিখে ভাই আসছেন। খুশি তো ভাই গাড়িটা কিনে? আচ্ছা, খুবই অল্প দামে এই গাড়িটা আমরা ভাইদেরকে দিয়ে দিলাম। ডাবল ডিস্ক ABS এর গাড়ি, একদম রাজভাই নাম্বার সহকারে। ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা যেন কোথায়?
রাজবাড়ী রামদিয়া।
আচ্ছা, ভাইয়ের নাম কি যেন?
মোহাম্মদ রুবেল।
আচ্ছা, খুশি আছেন?
হ্যাঁ।
বিদেশে ছিলেন, কোন দেশে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া ছিলেন। ভাই ভালো আছেন তো? গাড়িটা পছন্দ হয়েছে? ভালো লাগছে? চালাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো যাদের এই ধরনের গাড়ি লাগবে আমাদের শোরুমে আপনারা আসতে পারেন। আমাদের কাছে মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি আছে। ভাই আমাদের শোরুমে কি কাস্টমার আসতে পারবে?
আসবে।
আস্থা আছে?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আসবেন, আপনাদের স্বপ্নটা পূরণ করবেন আমাদের কাছ থেকে বাইক কিনে। আর যদি বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।